এসআইপি অ্যাবাকাস প্রেজেন্ট পাড়ার যে দুর্গাপুজো, সেই দুর্গাপুজোয় এখন আমরা এসেছি হিন্দমোটর ব্যাঙ্কপার্ক সার্বজনীন দুর্গা উৎসব পুজো কমিটিতে। এবছর তারা করেছে, তাদের যে প্রতিমা দেখতে পাচ্ছেন সেই প্রতিমা আমরা চলে এসেছি এবং প্রতিমার উপরে তারা একটি পুরস্কার পেয়েছেন। প্রতিমা বলা যেতে পারে তারা হুগলি জেলার মধ্যে একটি অন্যতম একটি প্রতিমা তারা তৈরি করেছেন এবং বানিয়েছেন। সেই প্রতিমার উপরে এই মুহূর্তে পুরস্কার তুলে দেবো বিশিষ্ট খেলোয়াড় দিব্যেন্দু বিশ্বাস আমাদের সঙ্গে সরাসরি আছেন। আমরা দিব্যেন্দু দার হাত দিয়ে পুরস্কারটা দেওয়া হবো। দাদা, তুমি যদি একটু পুরস্কারটা দিয়ে দাও। এই মুহূর্তে দিব্যেন্দু বিশ্বাস পুরস্কার তুলে দিচ্ছেন। ব্যাংক পার্ক সর্বজনীন দুর্গোৎসব কমিটির পুজো কমিটি মণ্ডপে আমরা আছি।
ব্যাংক পার্ক সার্বজনীন hip hip hurray, hip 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 hip.
অসংখ্য ধন্যবাদ যারা সবসময় সহযোগিতা করে আসেন তাদেরকে। আহ, মানে এটা তো কখনোই একা সম্ভব নয়, পুরোটাই টিম ওয়ার্ক। সবাইকে অসংখ্য ধন্যবাদ, সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা জানাই। আর আমাদের এই পুজোটার যেটা ট্যাগলাইন যে আহ, বারোয়ারি পুজো তবে বাড়ির পুজো, তো যেটা আপনারা দেখতেই পাচ্ছেন ভীষণভাবে আহ, ওই ট্যাগটার সঙ্গে সার্থক। ধন্যবাদ আরো একবার সবাইকে আমাদের সবার পাশে থাকার জন্য। মানে thanks to S I P Abacus.
খুব আনন্দ হলাম তো এসআইপি অ্যাবাকাস আমাদের পাড়ায় এসছে, তার জন্য thank you.
আমাদের এটা সাতচল্লিশ বছরের পুজো, আমাদের খুবই ভালো লাগছে, কারণ এবার আমরা একটা পুরস্কার অলরেডি পেয়ে গেছি।
ভালো লাগছে,
আমরা সবার সেরা ভাবনা, সবার ভাবনা নিয়ে একটা পুরস্কার পেয়েছি।
উনিশশো উনআশি সাল থেকে যে থিমটা আমাদের এখানে চলছে সেটা হচ্ছে ওই একটাই জিনিস, যেটা বারোয়ারি হলেও বাড়ির মতো। না, আপনারা দেখেছেন হিন্দুস্তান টিভি, আপনি তো এসেছেন আগে দেখেছেন যে এখানে যেরকম বাড়ির পুজোয় যেরকম মেয়েরা সবাই মিলে বসে, ছেলে মেয়েরা একসাথে পুজোর আয়োজন করে, আমাদেরও ঠিক সেই রকম ছেলে মেয়েরা একসাথে পুজোর আয়োজন করছে।
অনেক অনেক শুভেচ্ছা, পুজো খুব ভালো কাটুক এবং এই পুরস্কার আহ, একটা অসাধারণ পুরস্কার আমাদের বাংলা টুডে।
এবং প্রতিমার ওপরে এত সুন্দর একটা প্রতিমা বানিয়েছে
হ্যাঁ, দারুণ ঠাকুর, আমরা তো অনেকক্ষণ এসেছি দেখছি, অসম্ভব ভালো, সুন্দর
ব্যাংক পার্ক দুর্গা উৎসব, এখানে একটা প্রতিমার একটা অন্যতম একটা প্রতিমা বানায়, কি বলবেন?
হ্যাঁ ভালো, আমি তো প্রথম এলাম, পরিবেশ অনেক ভালো এবং এত মানুষ আছে, বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, সাথে ইয়ং জেনারেশনেরও সবাই একসাথে করছে, খুব ভালো পরিবেশ, অনেক সুন্দর।
শুনতেই পারলেন দিব্যেন্দু বিশ্বাস যিনি বললেন যে এখানকার পরিবেশ, এখানকার প্রতিমা একটু অন্যরকম, যার জন্য এখানকার উনি এসেছেন, ভীষণ খুশি এবং আগামী দিনেও আসার চেষ্টা করবেন, তাই তো?
হ্যাঁ নিশ্চয়ই, ওনারা ডাকলে নিশ্চয়ই আছে।
ব্যাংক পার্ক সার্বজনীন hip hip hurray, hip hip.